আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি পরিবার নিয়ে। আমি কলি, কলির লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগতম। এখানে মাছ ভেজে নিয়েছিলাম, দেখতেই পেরেছেন। তো কয়েকটা পিস আমি রেখে দিয়েছি, আবার যখন দুপুরে রান্না করব নয়তো বিকেলে, তখন আর কি কাজে লাগবে যখনই করি। তো এখানে একটু মাছ ভুনা করে নিচ্ছিলাম, বাচ্চারা স্কুলে যাবে তো ওদেরকে একটু ভাত খাইয়ে দেব। তো এটা করতে করতে কিন্তু আমি আবার ওইগুলো আসলে শেয়ার করে নুডলস বানিয়েছি স্কুলে টিফিনে দিয়ে দেওয়ার জন্য। তো একসাথে অনেকগুলো কাজ, পাশের চুলায় আবার নুডলসটা তৈরি করছিলাম, অনেকগুলো কাজ করছিলাম আর কি। তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে, মেয়েকে স্কুলে আমি দিয়ে এসেছি। তো বাসা এখন পুরো ফাঁকা, তো সব কাজগুলো আমি সেরে নিচ্ছি। টেবিল, বাচ্চাদের টেবিল, মানে পুরো বাড়িটা আর কি পরিষ্কার করে নেব আর কি। সংসারের সকল কাজ, তারপর সন্তানদেরকে দেখাশোনা করা, পাশাপাশি নিজের জন্য একটু সময় বের করতে হয়। তো যেহেতু আমার বাচ্চাদেরকে আমি স্কুলে দিয়ে আসি সব সময়, একা কখনোই ছাড়ি না, আমি নিজে দিয়ে আসি, তারপর আবার যেয়ে নিয়ে আসি, আবার প্রাইভেট আছে, কোচিং আছে, সবগুলোতেই আমি নিয়ে যাই নিয়ে আসি, খুব দৌড়াদৌড়ি করতে হয়। তো ওদেরকে, ওদের কাজটা আর কি আমি আগে করি, আগে আমার বাচ্চারা, ওদের স্কুল কোচিং সব কিছু আগে, তারপর আমার সকল কাজ, নিজের জন্য সময় সব কিছু প্রথমে ওরা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। তো দিয়ে তো চলে আসলাম, এই কাজগুলো করে নিচ্ছি। এই সব সংসারের সব কাজ শেষ করে ওদেরকেও দিয়ে চলে আসলাম। তারপরে আবার যাব বিকেলবেলা নিয়ে আসতে। তো এর ভিতরে তো কাজগুলো আছে, রান্না টান্না আছে, সব কিছু শেষ করে ঘর গুছিয়ে তারপর নিজের জন্য সময়, তারপর ধরেন নিজের জন্য সময় বের করাটা অনেক জরুরি। অনেকে আছে সারাদিনই কাজ করে, আসলে আমি সারাদিন কাজ করতে পছন্দ করি না। তো দেখুন সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি পুরোটা বাসা। তো যা বলছিলাম, আমি আসলে সারাদিন কাজ করতে পছন্দ করি না। অনেকে আছে সারাদিনই রান্না করে, সারাদিনই রান্নাঘরে থাকে। তো সারাদিন আমার রান্না করতে ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। আমার কথা হচ্ছে আমি যখন করব তখন আমার একদিক থেকে একদম সুন্দর করে সব কিছু সেরে তারপর আমার নিজের জন্য একটু সময় বের করব অবশ্যই। তখন আমি হয়তো ঘুমাবো, নয়তো বই পড়তে মনে চাইলে বই পড়বো, নয়তো মোবাইল তো আমাদের এখন আছেই, দেখি আমরা টিভি, মানে এটাই আর কি। যা মানে আমার সময়টা আমি যেভাবে খুশি সেভাবে যাতে যা খুশি তা যাতে করতে পারে আর কি। নিজের জন্য একটু সময় বের করা, ঘুমোতে ইচ্ছে করলে ঘুমালাম। অন্তত সারা দিনের ভেতরে বিকেলে অন্তত ফ্রি থাকাটা মানে আমার কাছে খুব মানে ভালো লাগে যে বিকেলে ফ্রি থাকাটা অনেক জরুরি। ছোটোবেলা থেকে আমার অভ্যাস বিকেলে ফ্রি থাকতে হবে। তো এখন তো আর বিকেলে আমার ফ্রি থাকার উপায় নেই, কারণ বাচ্চারা আছে, ওদের প্রাইভেট কোচিং এগুলো থাকে। এখন তো দিনের মানে ওদের এত লেখাপড়া, দিনেরও এখন ছোট হয়ে গেছে দিনটা, বিকেলেও মানে অবসর পাওয়া যায় না, দৌড়োদৌড়ির ভিতরেই থাকি। একদম সন্ধ্যার পরে গিয়ে আবার মানে নিস্তার পাওয়া যায় আর কি। তো এদিকে আমি সবগুলো ঘর গুছিয়ে নিয়েছি সুন্দর করে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আর খুব অন্ধকার, গাছ আছে সাইডে, ওই সাইডে, তো গাছের ছায়াতে আর কি সূর্যের আলো এত একটা আসে না, খুবই অন্ধকার বাসায়। কিছু কেটে দিয়েছিল গাছ, তারপরেও অন্ধকার। তো সব কাজ শেষ করে নিজের জন্য একটু এখন চা বানাবো, খাবো, আর ফোনে আমার আপু ভাইয়াদের ভিডিও দেখব, এটাই আর কি। এখন নাস্তা করব। তো ডিমটা ভেজে নিচ্ছিলাম। আর কার কার আমার মতো চা দিয়ে এই বনরুটি পছন্দ করেন বলবেন কমেন্টে অবশ্যই। আর আমার এটা আমি ঠিক করছিলাম আসলে সুন্দর করে না, ডিমটা ভাজার পর যদি প্লেটে সুন্দর করে মানে না সেট করতে পারি ভালো লাগে না, দেখতেও কিন্তু সুন্দর লাগে, সুন্দর করে নিলে পরিবেশন করলে খেতেও ইচ্ছে করে, ভালো লাগে আর কি। প্লিজ এ পর্যন্ত যারা যারা আছেন আপু ভাইয়ারা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, প্লিজ লাইক করে দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন চাইলে। আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখন নাস্তাটা করে নিই। তো আমাকে যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন, লাইক কমেন্ট সব কিছু করছেন, সবাইকে অনেক ধন্যবাদ মনের মন থেকে আর কি, একদম অন্তর থেকে সবাইকে অনেক ধন্যবাদ। সকালবেলা চা দিয়ে রুটি ভিজিয়ে ভিজিয়ে মানে খাওয়ার মজাটাই আলাদা, একদম অন্যরকম একটা ফিলিংস, খুব ভালো লাগে এটা আমার ছোটোবেলা থেকে আমি এভাবে মানে খুব পছন্দ। তো ছোটোবেলাতে তো আর আম্মু দিত না চা খেতে, কারণ বাচ্চাদের খাওয়া ঠিক না, বড়দেরও ঠিক না দুধ চা খাওয়া। তো এখন তো আমি খাই না বললেই চলে, তো মাঝে মধ্যে একটু খাই। তো আম্মু তো ছোটোবেলায় দিত না, আমিও এখন আমার বাচ্চাদেরকে দেই না, তবে মাঝে মধ্যে দেই আর কি। তো এটার মজাই আলাদা।
তবে একা খেতে মজা নেই, সাথে আরেকজন থাকলে বা আরও মানুষ থাকলে আসলে একসাথে খেলে আর কি ভালো লাগে আর কি, একা একা এত একটা ভালো লাগে না। তো কিছু তো আর করার নেই, যেহেতু এখন আমার সাথে কেউ নেই, আমি একা, হাজব্যান্ড অফিসে আর বাচ্চারা স্কুলে, তো এখন আমাকে একাই খেতে হবে। সকালের সমস্ত কাজের শেষে এক কাপ চা দারুণ। আল্লাহ হাফেজ।